শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, একটা দৃষ্টান্ত ধরো। মনে করো একটা গরু দুরন্তপনা করে ও পালিয়ে অন্যের ক্ষেতে চড়তে যায়। তার চোরামি অভ্যাস সহজে যায় না। তাকে কি করে গোশালায় রাখা যায় ভাবো। যদি তাকে জোর করে ধরে গোশালায় রাখা হয় তবে সে কেবল পালাবার সুযোগ খুঁজে। যদি তাকে গোশালায় ভালো ঘাস দিয়ে লোভ দেখানো যায় তবে প্রথম দিন সে এক গ্রাস খেয়ে পালাবার সুযোগ খুঁজে, দ্বিতীয় দিন দু গ্রাস খায়, এমনই করে দিনের পর দিন একটু বেশি খেতে খেতে তার বদ অভ্যাস ছেড়ে যায়। যখন তার বদ অভ্যাস একেবারে চলে যায় তখন তাকে বেশ ছেড়ে দেওয়া যায় আর সে অন্যের খেতে যায় না। তাকে ধরে মারলেও সে আর গোশালার বাইরে যায় না। মনও সেই রূপ। চিন্তারূপ সুপ্ত বাসনার বলে সে বাইরে ঘুরতে অভ্যস্ত। যতক্ষণ ভিতরে বাসনা আছে তারা বাইরে আসবেই আর ক্ষয় হবে। চিন্তা দিয়েই মন গঠিত হয়। মনটা কি খুঁজলে চিন্তাগুলো প্রতিহত হয় আর সাধক বুঝতে পারে যে সেগুলো আত্মা থেকে উঠে। এই চিন্তা সমষ্টিকেই আমরা মন বলি। যদি লোকে উপলব্ধি করে যে চিন্তা আত্মা থেকে উঠে আর চিন্তার উৎসে থাকে, তবে মন অদৃশ্য হয়। মনের অস্তিত্ব চলে গেলে আর শান্তির আনন্দ অনুভূত হলে এখন একজনের সমস্ত চিন্তা দূর করতে যেমন কঠিন মনে হচ্ছে, তখন মনে চিন্তা উঠানোও তেমনই কঠিন মনে হয়। এখানে মনটা একটা দুষ্ট গরু, চিন্তাগুলো অন্যের ক্ষেত খামার। একজনের চিন্তারহিত মূল সত্তা গোশালা।